LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। ইতিপূর্বে আমি এই Silkin-p সাবানটির একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আজ আবার দেওয়ার উদ্দেশ্য, এই সাবানটির মূল্য পরিবর্তন হয়েছে, যার কারণে আপনাদেরকে সঠিক দামটি, বর্তমান বাজার মূল্য আবার জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করেছি। তবে ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, Silkin-p, এই Silkin-p সাবানটি ব্যবহার করা হয়ে থাকে যাদের শরীরে খোস পাঁচড়া, চুলকানি, অ্যালার্জি, দাউদ এই ধরনের সমস্যা রয়েছে। সাধারণত শীতকালে প্রচুর পরিমাণে খোস পাঁচড়া দেখা দিয়ে থাকে শরীরে। খোস পাঁচড়া স্থানের ভিতরে পুঁজ হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে চুলকায়, রাতের দিকে বেশি চুলকায়, রানের চিপা চাপায় চুলকায়, গোপন অঙ্গে চুলকায় খোসপাঁচড়ার কারণে। শরীরে খোসপাঁচড়ার কারণে আপনার শরীরে গোটা গোটা দাগ দেখা দিতে পারে, অ্যালার্জির মতো চুলকাতে পারে, চুলকানির স্থানে লাল লাল হয়ে যেতে পারে, ঘামাচির মতো দেখা দিতে পারে, সেটি থেকে পানি বের হতে পারে, এক ধরনের রস বের হয়। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে এই সাবানটি ব্যবহার করতে পারবেন। এই সাবানটি প্রতিদিন গোসলের সময় নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারে। এটি ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। সাবানটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটি ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। আর যে বিষয়টি আপনাদেরকে জানিতে চেয়েছিলাম সেটি হলো, এই সাবানটির বর্তমান বাজার মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে 580 টাকা এখন এটি মূল্য করা হয়েছে। বায়োটেক ট্রেডিং প্রাইভেট লিমিটেড, বাজারজাতকারী বায়োটেক কর্পোরেশন, ঢাকা, বাংলাদেশ। সর্বোচ্চ খুচরা মূল্য ভ্যাট সহ 580 টাকা। আপনারা যারা এই সাবানটি নিতে চান বা ক্রয় করতে চান, খোস পাঁচড়ার হাত থেকে নিজে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে চান, তারা এই সাবানটি ব্যবহার করতে পারেন। আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে সাবানটি পেয়ে যাবেন। এরপরে যদি আপনারা না পান তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সাবানটি পাইয়ে দেওয়ার চেষ্টা করব। যারা এটি বাজারজাত করে থাকেন তাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।